প্রকৃত ধার্মিক ব্যক্তি কে? প্রকৃত আধ্যাত্মিক ব্যক্তি কে? প্রকৃত মানুষ কে? প্রকৃত ধার্মিক বা আধ্যাত্মিক ব্যক্তি তিনি যার কোনো নির্দিষ্ট রিলিজিয়ান বা ধর্ম নেই, অর্থাৎ তিনি কোনো বিশেষ ধর্মের ব্যক্তি নন বা প্রতিনিধি নন, যার কোনো ধর্মীয় পরিচয় নেই, শব্দে নয়, কথায় নয়, লেখনির মাধ্যমে নয়, প্রমাণ তিনি পাবেন তিনি যদি দেখেন যে কোনো একটি বিশেষ ধর্ম যখন ভুগছে বা সেই ধর্মীয় পরিচয়কে আঘাত করা করা হচ্ছে এবং তিনি আঘাত অনুভব করছেন, বাহ্যিকভাবে নয়, অবচেতন মনে, অর্থাৎ সাবকনসাস মাইন্ডে। সাবকনসাস মাইন্ড হচ্ছে আমাদের প্রকৃত পরিচয়। অবচেতন মনেও যখন কোনো আঘাত বা পীড়া বা ব্যথা অনুভব হচ্ছে না, যখন আমার ধর্ম ভুগছে বা সেলিব্রেট করছে, আনন্দ করছে, তখন আমি বিশেষ কিছু অনুভব করছি না, তখন তিনি সেই ধর্ম থেকে সম্পূর্ণ লিবারেটেড, স্বাধীন এবং ফ্রি। যখন তার কোনো বিশেষ মতবাদ নেই, যখন তার কোনো বিশেষ গড নেই, যখন তার বিশেষ বিশ্বাস নেই, যখন তার কোনো বিশেষ ডক্ট্রিন বা ইডিওলজি নেই, তখন তিনি প্রকৃত ধার্মিক, তখন তিনি প্রকৃত আধ্যাত্মিক, তখন তিনি প্রকৃত মানুষ। যদি কারো ধর্ম বা কোনো মতবাদ বা কোনো সিস্টেম পলিটিক্যাল বা সামাজিক স্ট্রাকচার লঙ্ঘিত হয়, তখন তিনি যদি বিশেষভাবে কিছু অনুভব করেন, অর্থাৎ পার্সোনালি, ইগোইস্টিক্যালি তার অহমিকায় লাগে, তাহলে জানতে হবে তিনি তখনও কিন্তু মুক্ত হতে পারেননি মানুষের বদ্ধ বিশ্বাস, কুসংস্কার এবং সংকীর্ণ গণ্ডির মধ্য থেকে। প্রকৃত ধার্মিক বা আধ্যাত্মিক ব্যক্তি তাহলে কে বা কেমন, সেটা বোঝা যাবে যখন তিনি অন্তরে অনুকম্পা বা সহানুভূতি অনুভব করবেন বা বিরক্তিও অনুভব করবেন, যখন human beings in general are suffering, যখন মানুষ অর্থাৎ মানব জাতি, শুধু মানুষ নয়, পশু পাখি, এই প্রাণী জগৎ যখন আমার সামনে পেছনে আশেপাশে যখন পীড়ায় আছে, দুঃখে আছে, কষ্টে আছে, তখন তিনি যদি কোনো অনুকম্পা অনুভব করতে পারেন আপন হৃদয়ে, তখন তিনি বিশেষ কারো নয়, তিনি সবার। তার কোনো বিশেষ পরিবার নেই, তার কোনো বিশেষ আত্মীয় নেই, তার কোনো বিশেষ বন্ধু নেই, কারণ তার পরিবার তো একটিই পরিবার, তার আত্মীয় তো সবাই, তার বন্ধু তো সবাই। সে হচ্ছে এই ইউনিভার্স, এই ব্যক্ত অব্যক্ত, দৃশ্যমান অদৃশ্যমান মহাবিশ্ব। এই সীমাহীন মহাবিশ্বে মহাবিশ্ব হচ্ছে তার পরিবার, তিনি সবার ঊর্ধ্বে। এই মহাবিশ্বের প্রতিটি প্রাণীকে, প্রতিটি জিনিসকে তিনি আপন নীরব চেতনায় অনুভব করেছেন এবং তিনি বুঝতে পেরেছেন যে তার নিজের একার ভাগ্য বা তার নিজের একার ধর্মের বা সম্প্রদায়ের বা মতবাদের ভাগ্য নয় এটি। এই ভাগ্য বা ফেট বা ভবিষ্যৎ বা বর্তমান বা অতীত হচ্ছে এই ইউনিভার্সের অ্যাজ এ হোল, অর্থাৎ এই সর্বাঙ্গীন মহাবিশ্বের ভাগ্য যখন প্রভাবিত হয় কোনো কর্মের দ্বারা, কোনো ঘটনার দ্বারা, কোনো লয়ের দ্বারা, কোনো ফোর্সের দ্বারা, যখন তিনি এই সর্বাঙ্গীন মহাবিশ্বকে সার্বিক রূপে তিনি অনুভব করতে পারেন এবং প্রত্যেকটি জিনিসের ছন্দে নিজেকে দেখতে পান, অনুভব করতে পারেন, ইন্টুইট করতে পারেন, তখন তিনি সার্বজনীন, অর্থাৎ কসমিক। তখন তিনি তখন তিনি ইউনিভার্সাল। তখন তার নিজস্ব কোনো রিলিজিয়াস আইডেন্টিটি বা পলিটিক্যাল বা সোশ্যাল বা ফিলোসফিক্যাল বা সাইকোলজিক্যাল বা লিটারারি কোনো তার নির্দিষ্ট পরিচয় থাকে না, আইডেন্টিটি থাকে না। সেই আইডেন্টিটি হয়তো থাকতে পারে ভোটার কার্ড বা আধার কার্ডে।
তাই তিনি আলোকিত, অর্থাৎ এনলাইটেন্ড। আলোকিত কে? ধার্মিক কে? আধ্যাত্মিক কে? যিনি সমস্ত গণ্ডিকে, অর্থাৎ ব্যারিয়ারকে, সমস্ত লাইনকে, মানব নির্মিত লাইনকে যিনি ক্রস করেছেন এবং তিনি মহাবিশ্বে পরিণত হয়েছেন, তখন তিনি ধার্মিক, তখন তিনি আধ্যাত্মিক, তখন তিনি সার্বজনীন। কোন ব্যক্তির অন্তরে যদি তার বিশেষ ধর্মের প্রতি বা নিজের ধর্মের প্রতি বিন্দুমাত্র অ্যাটাচমেন্ট থাকে, অর্থাৎ তার প্রতি দুর্বলতা, তার সম্প্রদায় ভুগছে বলে তিনি অন্তরে অনুভব করছেন যে আমার সম্প্রদায় বিপদে আছে, My co-religious believers are suffering in the hands of the tyrants, যখন তিনি অনুভব করছেন যে আমার লোকেরা ভুগছে, তখন তিনি ধার্মিক হতে পারেন না, তিনি আধ্যাত্মিক হতে পারেন না, তিনি তখন সাম্প্রদায়িক, তিনি সেলফিশ, ইগোইস্টিক, অর্থাৎ অহংকারী। তার অহমিকায় লাগছে, যে অহমিকা আমাদের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে শৈশব থেকে, ইন্ডক্ট্রিনেট করে দেওয়া হয়েছে। আমাদের শিশু মনস্তত্ত্বকে এমনভাবে ইন্ডক্ট্রিনেট করা হয়েছে, প্রোগ্রাম করা হয়েছে, কন্ডিশন করা হয়েছে, ধর্মীয়ভাবে, রাজনৈতিক, সাংস্কৃতিক যা কিছু আছে এই সভ্যতায় বিদ্যমান, যে আমি কোনো বিশেষ সম্প্রদায়ের একজন মনে হচ্ছে আমার, তাই আমার সম্প্রদায়কে রক্ষা করতে হবে অপর সম্প্রদায়ের হাত থেকে। তিনি তত তিনি কিন্তু মোটেই রিলিজিয়াস নন বা স্পিরিচুয়াল নন। তিনি এখনো ধর্মের বা আধ্যাত্মিকতা, প্রকৃত আধ্যাত্মিকতা, প্রকৃত ধর্মের, প্রকৃত সত্যের এখনো তিনি কোনো দূর দূরান্ত খোঁজ পাননি। তিনি এখন ভ্রমের জগতে জড়িয়ে আছেন। তাই প্রকৃত আধ্যাত্মিক ব্যক্তি সেদিন হবেন বা কেউ হবে যখন তিনি দীর্ঘ ধ্যানে, দীর্ঘ গবেষণায়, দীর্ঘ পর্যবেক্ষণ, দীর্ঘ অভিজ্ঞতায়, দীর্ঘ মানবীয় লেনদেনে যখন জানতে পারবে যে এই মহাবিশ্ব একটি নামহীন, পরিচয়হীন, একটি ধারাবাহিক নিরবিচ্ছিন্ন অনন্ত প্রক্রিয়া। এখানে কেউ নিজের নয়, কেউ পরের নয়, কেউ আপন নয়, এবং সবাই নিজের। যে জিততে চায়, যে হারতে চায় না, হারা জেতা ধর্মীয়ভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, তিনি এখনো এ মহাবিশ্বের কোনো সত্য জানতে পারেননি, কারণ তিনি নীরবতা জানেন না, তিনি ধ্যান জানেন না, তিনি প্রকৃত এ মহাবিশ্বের রহস্যকে জানেন না, তাই তিনি ভুগছেন। প্রকৃত ধার্মিক ব্যক্তি একশো কোটিতে একজন বা দুজন হতে পারবেন। প্রকৃত আধ্যাত্মিক ব্যক্তি, প্রকৃত মানুষ একশো কোটিতে একজন বা দুজন হতে পারবেন। মাধ্যম নীরবতা, ধ্যান, মনন, আত্মসমীক্ষা, গবেষণা এবং অন্তর্দৃষ্টি, উপলব্ধি, জ্ঞান যখন চেতনায় আছড়ে পড়তে শুরু করবে দিনের পর দিন, প্রতিটি মুহূর্তে, তখন তিনি সমস্ত ব্যারিয়ারকে ব্রেক করতে থাকবেন। Break, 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 keep breaking through all the barriers that have been imposed upon me since childhood up to now. অর্থাৎ শৈশব থেকে আমার এখন পর্যন্ত যা কিছু আমার উপরে চাপানো হয়েছে শিক্ষার মাধ্যমে, পরিবার, সমাজ, সংস্কৃতির নামে, সমস্ত কিছুর গণ্ডির যেদিন সে ভেঙে দেবে, সমস্ত কিছুর ঊর্ধ্বে চলে যাবে ধ্যানে, নীরবতায়, গবেষণার মাধ্যমে, তখন তিনি সম্পূর্ণ সত্যবাদী, সম্পূর্ণ সৎ, সম্পূর্ণ জ্ঞানী এবং সম্পূর্ণ ভয়মুক্ত, এবং সম্পূর্ণ তিনি হচ্ছেন ধার্মিক এবং আধ্যাত্মিক, এবং তিনি এবার মানুষে পরিণত হয়েছেন। Thank you.